নমস্কার সবাইকে, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমি sampurna। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে পটলের দোরমা কীভাবে করা হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পটলের দোরমা বানাচ্ছে আজকে মা আর আমি করছি ভিডিও। তো এখানে দেখো পটলগুলোকে মা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে আর পটলের ভেতর থেকে পটলের ইয়েগুলোকে বের করে নিয়েছে, বীজগুলোকে। এবারে কড়াই দিয়ে দিয়েছে তেল, আর তো দেখতেই পেলে কী কী লাগবে। তো প্রথমে এখানে কড়াতে তেল দিয়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেবে। বাদাম লাগবে বলে কটা বাদাম আগে ভেজে নিচ্ছে। তো বন্ধুরা দেখো পটলগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হলো। এবারে দিয়ে দিচ্ছে মা এতে ছোটো ছোটো করে আলু কুচিয়ে নিয়েছিল, আলুগুলো কুচি কুচি করে এবার তেলে একটু লাল লাল করে ভেজে নেবে। তারপরে দিয়ে দিল সামান্য নুন স্বাদ মতো। নুনটা একবারে দিচ্ছে না, পরেও দিতে হবে। তো আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে, ভেজে তুলবে না, এর মধ্যেই দিয়ে দেবে যে পটলগুলোকে পরিষ্কার করে ভেতরেরগুলো যে বার করে নিয়েছিল পটলের শাঁসগুলো, ওইগুলোকে নারকোল আর সমস্ত রান্নার উপকরণ দেবে এবার। তো এই যে দিয়ে দিল নারকোল কোড়া, পটলের ইয়ে, কাজু কিশমিশ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে করে নেবে। তারপরে যে এতে দিয়ে দিচ্ছে বাদামগুলো যে ভেজে রেখেছিলো ওইগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে এবারে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ি। এটা কিন্তু বেশ ভালো করে কষাতে হবে। কোনো ভাজা মশলা, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে, ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়ো প্রত্যেকটা মশলা দিয়ে ভালো করে কিন্তু এই জিনিসটাকে ফ্রাই করতে হবে, কারণ কোনো কাঁচা মশলার গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। সবার লাস্টে দিয়ে দিচ্ছে চিংড়ি মাছটা। এই চিংড়ি মাছটা কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, নাহলে একদম ভালো লাগবে না, কারণ যেহেতু পটলের ভেতরে কিন্তু এই পুরটাকে ভরতে হবে। তো দিয়ে দিল আরেকটু সামান্য নুন।
এবারে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে করে নেওয়া হয়েছে। এবারে পুরটা পটলের মধ্যে ভালো করে পুড়ে নিয়ে পটলের মুখগুলো একটু আটার আটা মেখে আটার দিয়ে আটকে নেওয়া হবে। তারপরেই আবার আরেকটা গ্রেভি করে তার মধ্যেই পটলগুলোকে ঝেড়ে ছেড়ে দিতে হবে, তাহলেই রেডি পটলের দোরমা।
তো দেখো পুরগুলো ভরা হয়ে গেছে প্রত্যেকটা পটলে। এবার ভালো করে কড়াই তেলের ওপর তেজপাতা দিয়ে তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছে পর ইয়েগুলো, আলুগুলোকে। আলুগুলো চোখো চোখো করে কেটে নিয়েছিল ছোটো ছোটো করে, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এতে দিয়ে দেবে। এতে করে নিয়েছে মশলার জন্য টমেটো পেস্ট, টমেটো পেস্ট দেবে এতে, একটু সামান্য নুন দিয়ে দিল। যাই হোক, এবার দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, টমেটো, টমেটো বাটা, টমেটো পেস্টের সঙ্গে কিন্তু আদা রসুন বাটাও একসাথে দিয়ে দিয়েছে।
তো দেখো জল দিয়ে দিয়েছে কষে, এবার একটু ফুটিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে দেবে। তারপর ঝোলটা ফুটে গেলেই এর ভেতরে পটলগুলো দিলেই একটু সামান্য গরম মশলা ঘি দিলেই রেডি পটলের দোরমা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা সবাই পুরো দেখবে, আর যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা দেখে বলবে যে কেমন হয়েছে রান্নাটা কমেন্টে। আর আজকে এখানেই, তো নেক্সট ভিডিও নিয়ে আবারও আসবো। বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।